দূর্গাপূজোর শপিং শুরু করে দিয়েছেন? তাহলে অবশ্যই মাথায় রাখুন এই কটি জিনিস। শাস্ত্রমতে এগুলো মাথায় রাখলেই তুষ্ট হবেন মা। হ্যাঁ, দুর্গাপুজোর শপিংয়ে ভুল করলেই বিপদ। তাই মায়ের রোষ এড়াতে মাথায় রাখুন এই নিয়মগুলি। শপিংয়ে মাকে স্মরণ না করলে মিলবে না আশীর্বাদ। জানেন ঠিকই বলছে শাস্ত্র? দেখুন, দুর্গাপুজো বাঙালির জীবনে শুধুই একটি উৎসব নয়, এটি এক আবেগ, এক ঐতিহ্যের বহিঃপ্রকাশ। পুজোর কয়েক সপ্তাহ আগে থেকেই শুরু হয় প্রস্তুতি। তারই অঙ্গ হিসেবে চলে নতুন পোশাক, গয়না, প্রসাধনী, ঘরসজ্জার নানা জিনিস কেনা। কিন্তু শাস্ত্রমতে এই শপিং শুধুমাত্র বাহ্যিক আনন্দের বিষয় নয়, এর সঙ্গে জড়িয়ে রয়েছে আধ্যাত্মিক দৃষ্টিভঙ্গিও। তাই পুজোর কেনাকাটায় কিছু নিয়ম ও সতর্কতা পালন করাই শ্রেয়। প্রথমত, পুজোর আগে যে কোনো ধরনের কেনাকাটা করার ক্ষেত্রে শুভ লগ্ন দেখে নেওয়া উচিত। তিথি, বার ও নক্ষত্র মেনে চললে সেই ক্রয় পরিশুদ্ধ হয় বলে বিশ্বাস। বিশেষ করে অমাবস্যা, একাদশী কিংবা রবিবারের মতো কিছু দিনকে শাস্ত্রে অনুপযুক্ত বলে মনে করা হয়। এই দিনগুলিকে এড়িয়ে চলা মঙ্গলের নির্দেশ দেয়। পুজোর পোশাক বা গৃহসজ্জার রং নির্বাচনের সময়ও কিছু বিষয় মাথায় রাখা প্রয়োজন। দেবী দুর্গার শক্তি ও জাগ্রত চেতনার প্রতীক, তাই তার আরাধনায় লাল, গেরুয়া, হলুদ, গোলাপি কিংবা কমলা রং বিশেষভাবে শুভ মনে করা হয়। অপরদিকে সাদা কিংবা কালো রং পুজোর ক্ষেত্রে অশুভ ও অনুচিত বলে বিবেচিত। তাই এমন রঙের পোশাক বা সামগ্রী কেনা থেকে বিরত থাকাই শ্রেয়। কোনো ছেঁড়া, দাগ লাগা বা অপরিষ্কার পোশাক কিংবা সামগ্রী পুজোর সময় ব্যবহার করাও নিষেধ। কারণ শাস্ত্র বলে দেবী শুধু বাহ্যিক নয়, অভ্যন্তরীণ শুদ্ধতার প্রতিও সংবেদনশীল। তাই নতুন, পরিষ্কার ও অক্ষত জিনিস ব্যবহারেই দেবীর সন্তুষ্টি অর্জন করা যায়। কেনাকাটার অর্থনৈতিক দিকটিও অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি সেই অর্থ অসৎ উপার্জনের হয়, তবে তা দেবীর আরাধনায় ব্যবহার করলে ফল উল্টো হতে পারে। মা দুর্গা পবিত্রতা ও সততার প্রতীক, তাই তার উদ্দেশ্যে শুদ্ধ উপায়ে উপার্জিত অর্থেই কেনাকাটা করা উচিত। শুধু বাহ্যিক জাঁকজমক নয়, ভক্তির গভীরতাই এখানে মুখ্য। শপিংয়ের সময় মনোযোগ শুধু বাজারে নয়, থাকা উচিত দেবীর প্রতি। প্রতি জিনিস কেনার সময় মনে মনে মায়ের নাম স্মরণ করলে সেই সামগ্রী যেন এক প্রকার আশীর্বাদের বাহক হয়ে ওঠে। যেমন নতুন শাড়ি কিনতে গিয়ে ভাবা, মা এই পোশাকে যেন তোমার কৃপা পাই। এই মানসিকতাই একজন সত্যিকারের ভক্তের পরিচয়। অতিরিক্ত ভোগবিলাস বা অপচয়পূর্ণ খরচ পুজোর মূল দর্শনের পরিপন্থী। সংযম, পরিমিতিবোধ এবং প্রয়োজনের ভিত্তিতে সিদ্ধান্ত নেওয়া উচিত। পুজোর কেনাকাটা যেন আমাদের ঈর্ষা, অহংকার বা দেখনদারির বাহানা না হয়ে ওঠে, বরং মনের পবিত্রতাকে প্রকাশ করুক। পুজোর সময় প্রিয়জনদের জন্য উপহার কেনাও একটি গুরুত্বপূর্ণ দিক। তবে সেখানে দাম নয়, মুখ্য হওয়া উচিত আন্তরিকতা। উপহার যদি খাঁটি হৃদয় থেকে দেওয়া হয়, তবে তা মায়ের আশীর্বাদ এনে দেয়। বিপরীতে দামি কিন্তু অহংকারপূর্ণ বা লোক দেখানো উপহার দেবীর কৃপা থেকে বঞ্চিত করতে পারে। শেষে আরও একটি বিষয় বলা জরুরি, পুরনো ব্যবহারযোগ্য জিনিস পুনরায় কাজে লাগানো বা রিসাইকেল করার অভ্যাসও এখন পুজোর আধ্যাত্মিকতা ও পরিবেশ চেতনার সঙ্গে একাত্ম।